হরে krishna হরে krishna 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 হরে হরে। আজকের ভিডিওটি রয়েছে সতেরোই জুলাই থেকে পালিত হবে এই শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাস অনেকটাই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাস ভগবান শিবের জন্য। শ্রাবণ মাসের অনেকটাই গুরুত্ব রয়েছে। এই শ্রাবণ মাসে যদি আপনারা শিবের উপাসনা করেন বা শিবের উপাসনা করবেন তাহলে অবশ্যই আপনারা ভুলেও এই কয়েকটি খাবার শ্রাবণ মাসে গ্রহণ করবেন না। এর ফলে আপনারা শিবের বিশেষ উপকারিতা পাবেন। যদি এই শ্রাবণ মাসের গুরুত্ব বা শ্রাবণ মাসের উপবাস বা শ্রাবণ মাসের ব্রত পালন করেন, আর ভুলেও যদি আপনারা শ্রাবণ মাসে এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন তাহলে শিব ঠাকুর অনেকটাই রুষ্ট হয়ে যেতে পারে আপনার উপর। এর ফলে আপনার পরিবারে কোনো ধরনের মঙ্গল কাজ শুভ হবে না, সর্বদাই অমঙ্গল থাকবে যদি আপনারা শ্রাবণ মাসে এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন। অবশ্যই শ্রাবণ মাসে কোন কোন খাবার এড়িয়ে চলবেন, কোন কোন কাজ করা যাবে না। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবার শ্রাবণ মাস শুরু হবে সতেরোই জুলাই বুধবার থেকে এবং শেষ হবে সতেরোই আগস্ট শনিবার। অবশ্যই যে সকল ভক্তরা এই শ্রাবণ মাসে মহাদেবের পুজো অর্চনা করবেন তারা অবশ্যই জানবেন যে শ্রাবণ মাসে কোন কোন খাবার খাওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই কয়েকটি খাবার যদি খেয়ে ফেলেন তাহলে শিব ঠাকুর অনেকটাই রুষ্ট হয়ে যেতে পারে। তাই আপনাকে আগে থেকেই সতর্ক থাকতে হবে এই শ্রাবণ মাসে, কারণ শ্রাবণ মাসকে ভগবান শিবের মাস বলা হয়ে থাকে। কারণ এই মাস থেকে বিষ্ণু ক্ষীরসাগরে দেব নিদ্রায় যোগ হয়। এরপর কোন ধরনের শুভ কাজ পালিত হয় না। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাস যোগ নিদ্রায় থাকে শ্রী বিষ্ণু। পৃথিবীর ভার দায়িত্ব দিয়ে দেয় ভগবান শিবকে। সমস্ত মাসের মধ্যেই শ্রাবণ মাস সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এটি সৌর বছরের পঞ্চম মাস এবং তামিল শাস্ত্রে অবনী নামে পরিচিত। ভৌতিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য যখন সিংহ রাশিতে প্রবেশ করে তখন শ্রাবণ মাস অস্ত যায় বলে মনে করা হয়। চন্দ্র calendar অনুসারে শ্রাবণ অমাবস্যার দিনে অস্ত যায়।
পূর্ণিমা দিবসে ঐশ্বরিক মহাকাশে শ্রাবণ নক্ষত্র স্বর্গীয় সার্বভৌমত্বর অধীনে থাকে, তাই একে শ্রাবণ মাস বলা হয়। এই মাসে প্রতিটি দিনের শিব পুজোর জন্য শুভ বলে মনে করা হয়। ভগবান শিব মন্দিরে তাকে খুশি করার জন্য প্রার্থনা ও বৌদ্ধিক আচার অনুষ্ঠান করা হয়। শ্রাবণ মাস হল একটি পবিত্র মাস, যেমন নাগপঞ্চমী, শ্রাবণী পূর্ণিমা, ভাড়া লক্ষ্মী ব্রত, ঋষিপঞ্চমী, রক্ষাবন্ধন, পুত্র একাদশীর মতো অন্যান্য উৎসবে ভরা রয়েছে। এই শ্রাবণ মাসের তাৎপর্য কি? এই পবিত্র শ্রাবণ মাসে ভক্তরা তপস্যা, উপবাস ও প্রার্থনা পালন করেন। এই সেই সময় যখন ভগবান শিব অমৃতের সন্ধানের জন্য দেব ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন থেকে নির্গত বিষাক্ত হলাহল পান করেছিলেন। মন্থনের সময় সমুদ্রের অনেক মূল্যবান জিনিস যেমন রত্ন, পাথর, দেব দেবীর ধন, গরু, ধনুক, চন্দ্র, শঙ্খ ইত্যাদি উৎপন্ন করেছিলেন, যা দেবতা ও অসুররা নিয়ে গিয়েছিলেন সমুদ্র থেকে। চোদ্দটি বিভিন্ন রত্ন বের হয়েছিল যা তাদের মধ্যে ভাগ করা হয়েছিল। যখন মহাসাগরে হলাহল নামক সবচেয়ে মারাত্মক বিষ তৈরি হয়েছিল, তখন তারা সকলে পিছিয়ে পড়েছিলেন, কারণ এটি মহাবিশ্বকে ধ্বংস করার পক্ষে খুবই কার্যকরী ছিল। সে বিশ্বকে রক্ষা করার জন্য এটি পান করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার ধর্মপ্রাণ স্ত্রী তাকে যখন হলাহল নিতে দেখেন, তখন তিনি সঙ্গে সঙ্গে তার গলা চেপে ধরেন যাতে বিষ নেমে না যায়। ফলে তার গলা নীল হয়ে যায় এবং তাকে নীলকণ্ঠ বলা হয়। হিন্দু ধর্ম মতে এই মাসে মহাদেবের পুজো করলে পূর্ণ লাভ হয় এবং শ্রাবণের সোমবারগুলোই শিব পুজো করলে পাবেন মহাদেবের কৃপা দৃষ্টি। এই মাসে শিব পূজা করলে যেমন পূর্ণ লাভ হয়, তেমনি এই মাসে অসাত্ত্বিক জীবনযাপন করলে মহাদেব কুপিত হন। এমন পাঁচটি খাবার আছে যা কখনোই শ্রাবণ মাসে খেতে নেই। এর অন্যথা হলে সেই ব্যক্তির জীবনে নেমে আসতে পারে চরম দুর্দশা। তো অবশ্যই সতর্ক থাকবেন, শ্রাবণ মাস চলাকালীন এই কয়েকটি খাবার আপনারা ভুল করেও খাবেন না। তো অবশ্যই শ্রবণ করবেন যে কোন কোন খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরছি। প্রথমত, শ্রাবণ মাসে আমিষ আহার করা উচিত নয় বলে মনে করা হয়। আর যদিও আমিষ খান তবে অত্যন্ত প্রতি সোমবারে নিরামিষ খান এবং মহাদেবের পুজো করুন। অবশ্যই মনে রাখবেন, এই শ্রাবণ মাস চলাকালীন কোন ধরনের আমিষ খাওয়া উচিত নয়। যদিও বা কোন পক্ষে যদি আপনারা আমিষ খেতে চান তাহলে অবশ্যই সোমবার বাদ দিয়ে অবশ্যই অন্যদিন আপনারা আমিষ গ্রহণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, কোন মতে সোমবারে আমিষ খাবার খাওয়া যাবে না। মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, অ্যালকোহল জিনিস এই সোমবারে আপনারা শ্রবণ করবেন না, কারণ সোমবারে মহাদেবের পুজোর দিন বলে মনে করা বলা হয়। শ্রাবণ মাস চলাকালীন বেগুন একবারে খাবেন না।
অনেকে এটাকে কুসংস্কার ভাবলেও এর যথেষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। শ্রাবণ মাস বর্ষা ঋতুর মাস। এই সময় বেগুনে খুব পোকা হয় এবং বেগুন নষ্ট হয় খুব তাড়াতাড়ি। সেই দিক থেকেও এই মাসে বেগুন না খাওয়াই ভালো। শ্রাবণ মাসে শাস্ত্রমতো কাঁচা দুধ খাওয়া শিব পুরাণের অনুযায়ী নিষিদ্ধ, অর্থাৎ আপনারা বা আপনার ছোট ছেলেদের অবশ্যই নিষেধ করবেন। এই শ্রাবণ মাস চলাকালীন কোন ধরনের কাঁচা দুধ খাওয়া যাবে না, তাই এই সময় কখনো কাঁচা দুধ পান করবেন না। এই শ্রাবণ মাসে ভুল করেও শাক জাতীয় খাবার খাওয়ার নিষিদ্ধ জানায় শিব পুরাণে। বর্ষায় অনেক ধরনের পোকামাকড় জন্ম হয়ে থাকে এই শাক পাতায়, তাই শাক পাতায় খাওয়া মোটেও শুভ নয়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে কারোর মদ্যপান করা উচিত নয়, বিশেষ করে ব্রতধারীদের তো একবারেই নিষিদ্ধ। যে সকল ভক্তরা এই শ্রাবণ মাসে ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, মদ্যপান অর্থাৎ অ্যালকোহল বা নেশা জাতীয় দ্রব্য এই দিনে পান করা উচিত নয়। এই হল পাঁচটি নিষিদ্ধ খাদ্য তালিকা যা কখনো শ্রাবণ মাসে খাবেন না। অবশ্যই শ্রাবণ মাসে এই কয়েকটি খাবার ভুল করেও খাবেন না। হিন্দুরা শ্রাবণ মাসকে খুবই পবিত্র বলে মনে করে, কারণ এটি ভালো কাজের জন্য অত্যন্ত ফলদায়ক। হিন্দু পুরাণের ওপর ভিত্তি করে এই যে শ্রাবণ মাসে জন্মগ্রহণকারী সমগ্র বিশ্বে অবিশ্বাস্য ভাব্য সম্মানিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেন বলে শ্রাবণ মাসে পুজো করা হয়। শুধু শ্রীকৃষ্ণই নয়, এমনকি ভগবান হায়গ্রীব, বৈখনাস, মহিষী এবং বৈখনাস আগম প্রবক্তা ও পূজনীয়। এই মাসটিকে বিবাহ করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে বৃষ্টি ভূমিকে আশীর্বাদ করে, যা পরোক্ষভাবে উর্বরতা আচারের সাথে সম্পর্কিত। শ্রাবণ মাসের প্রতিটি দিন অপরিহার্য, কারণ সপ্তাহের প্রতিটি দিন নির্দিষ্ট দেব দেবীর পুজোর জন্য নিবেদিত। সোমবারে শ্রাবণ সোমবার ভগবান শিবকে উৎসর্গ করা হয়, তাই ভক্তরা ভগবান শিবকে সম্মান জানাতে এই সোমবারে উপবাস পালন করেন এবং এই সোমবারে ভগবান শিবের পুজো করে থাকেন। কিন্তু অনেক ভক্তরা মঙ্গলবার পালন করেন। মহিলারা এই দিনে গৌরী ব্রত পালন করেন, কারণ এটি দেবী গৌরীকে উৎসর্গ করা হয়। বুধবার এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণু এবং ভগবান কৃষ্ণের পুজো করার প্রতি শ্রুতিবদ্ধ রয়েছে, তাই অবশ্যই বুধবার ভগবান বিষ্ণুর পুজো করা হয়। বৃহস্পতিবার এই দিনটি ভগবান বুদ্ধকে উৎসর্গ করা হয়। এই শ্রাবণ মাসের সপ্তাহে কোনো না কোনো দেবীর পুজো করা হয়ে থাকে।
যেমন শুক্রবারে উৎসর্গিত দেবী লক্ষ্মীর। বিবাহিতা মহিলা তাদের পরিবারের মঙ্গলের জন্য লক্ষ্মীর ব্রতম পালন করেন, যাকে শ্রাবণ শুক্রবার ব্রত বলা হয়। শনিবার এই দিনটি ভগবান শনিকে উৎসর্গ করা হয়। ভগবান শনির ক্ষতিকারক প্রভাব দূর করতে অনেকেই শ্রাবণে শনিবার ব্রত পালন করে থাকেন। রবিবার এটি সূর্যদেবকে বিশেষভাবে উৎসর্গ করা দিন। এই দিনে অবশ্যই সূর্যদেবকে নিবেদন করতে পারেন। আপনারা অবশ্যই জানবেন শ্রাবণ মাসে কোন কাজগুলো করবেন না। শ্রাবণ মাসে শিবকে পঞ্চামৃত অর্পণ করে অভিষেক করা উচিত। এর ফলে শরীর ও মনের শান্তি লাভ থাকে। শ্রাবণ মাস উপবাস করা অত্যন্ত শুভ। উল্লেখ্য, উপবাস রাখা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। শ্রাবণ মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব প্রসন্ন হন ও ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর করে। এই পবিত্র মাসে সোমবার ব্রতকথা পাঠ এবং রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত পবিত্র শুভ কাজ বলে মনে করা হয়। এই মাসে শিবকে ভস্ম লাগানো শুভ। নিজেও সেই ভস্মের টিপ অবশ্যই লাগাবেন। শ্রাবণ মাসে শিব চল্লিশা পাঠ করে আরতি করলে শিবের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। অবশ্যই আপনারা এই শ্রাবণ মাসে এসব ক্রিয়াকলাপগুলো করবেন। আর অবশ্যই জেনে নেবেন যে শ্রাবণ মাসে কোন কাজগুলো করলে ভগবান শিবের রুষ্ট হয়। শ্রাবণ মাসে যারা উপবাস অর্থাৎ যারা ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন তামসিক ভোজন গ্রহণ করবেন না, অর্থাৎ এই দিনে রসুন পেঁয়াজ এড়িয়ে যাওয়াই ভালো। এই মাসে উপবাস করার কথা চিন্তা করলে প্রতিটি সোমবারে উপবাস করবেন। শ্রাবণ মাসে অবশ্যই মনে রাখবেন মাছ, মাংস, মদ্যপান থেকে এড়িয়ে যেতে হবে। আপনাকে অবশ্যই জীবনে যদি সমস্যার আনাগোনা লেগে থাকে তাহলে নিজের স্ত্রীর সঙ্গে মিলে শিব ও পার্বতীর পুজো অবশ্যই করবেন। তারপর পায়েসের ভোগ অর্পণ করবেন। এই সোমবারে অর্থাৎ শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে আপনারা ব্রত পালন করলে স্বামী স্ত্রী মিলেই এই ব্রতটি পালন করবেন। এর ফলে আপনাদের দাম্পত্য জীবন সুখে কাটবে। অবশ্যই শ্রাবণ মাসে কোন কাজগুলো করবেন না, কি কি খাবার খাবেন না, অবশ্যই সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো। যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের জীবনের চলার পথটি ভগবান আরও সুন্দরময় করে তুলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার সুন্দর মনের একটি সুন্দর কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি কোন ঠাকুরের প্রতিদিন পূজা করেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। জয় মহাদেবের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। ধন্যবাদ।